নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে চলে এসেছি গরমকালের একটি অত্যন্ত প্রিয় রেসিপি টকের ডাল বা আম ডাল। আম ডাল প্রায় সকলেই পছন্দ করেন, আর এই গরমকালে দুপুরের পাতে এই আম ডাল হলে আশা করি আর কিছু দরকার পড়বে না। তাহলে প্রথমে আম ডাল বানাবার জন্য একটা পাত্রে এক কাপ মুসুর ডাল নিয়ে নেব। এবার বারবার জল পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নেব। এবার ধুয়ে নেওয়া ডালটা দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। এক কাপ ডালের জন্য আমি দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একবার হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন ডালটা ফুটে গেছে এবং ওপরে কিছু ফেনা ভেসে উঠেছে। এই ফেনাগুলো ডালের মধ্যে থাকা ময়লা। এই ময়লাগুলো তুলে ফেললে ডালটা পরিষ্কার হয়ে যাবে। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে ডালটা সিদ্ধ করে নেব। একটা সিটিতেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। অনেক সময় দুটো সিটি দরকার পড়ে, সেটা ডালের কোয়ালিটির ওপর নির্ভর করে। যতক্ষণে কুকারের ঢাকনা খুলে যায় ততক্ষণে একটি আমের খোসা ছাড়িয়ে নেব এবং আমটাকে কেটে নেব। কুকারের ঢাকনা খুলে গেছে আর দেখুন ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আম ডাল সর্ষের তেল ব্যবহার করলে বেশি সুস্বাদু হয়। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেব একটি শুকনো লঙ্কা। ফোড়নটা তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব।
ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা আমগুলো দিয়ে দেব এবং দুই মিনিটের জন্য ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। আমগুলো ভেজে নেবার পর দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুসুর ডাল। এখানে আমি দুই কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি। এবার ভালোভাবে একবার মিশিয়ে দেব। আপনারা যতটা পাতলা বা ঘন ডাল পছন্দ করেন সেই হিসেবে জল ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ। সব কিছু ভালোভাবে মিশিয়ে মিনিট চারেকের মতো ডালটাকে ফুটতে দেব, যাতে আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার দুটি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। আম ডাল একটু টক মিষ্টি স্বাদে হলে খেতে ভালো লাগে। ডালটা এবার আরও এক মিনিটের মতো ফুটিয়ে নেব। আম ডাল এবার তৈরি হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে ডালটা সার্ভ করব। গরমকালে ভাতের সাথে এই টক ডাল বা আম ডাল খেতে দারুণ সুন্দর লাগে। আমার বানানো আম ডাল আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন
এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।